ভালোবাসে হিরো আলম। এখন আমি যদি আমার ফোনে এর সাথে ওর সাথে কথা বলি, টেক্সট করি, তাহলে তো হবে যে হিরো আলমের সাথে ডিসলয়াল, এই লয়ালিটি নষ্ট করা হবে। কিন্তু আমি এটা চাই না, কারণ হিরো আলম আমার প্রথম এবং শেষ ভালোবাসা, আমি ধোকা দিতে পারবো না। ও কত ইনোসেন্ট একটা মানুষ, ওরে দেখলেই তো আদর করতে মনে চায়, খুব ভাল লাগে আমার ওরে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. ওরে আমার খুব ভাল লাগে, কারণ এটা হইছে আমার হিরো আলম গাইছে, এজন্য সব থেকে বেশি ভাল লাগে। ওর ভয়েস অনেক ভাল লাগে বেশি। হিরো আলম ও হচ্ছে আমার ভালোবাসা, আমি ওরে অনেক ভালোবাসি। ওরে সবাই এই সমস্যা ওই সমস্যার কারণে কিছুদিন পর পর এই মারধর করে, এখন ও হসপিটালে ভর্তি। ও হচ্ছে উপরে উঠতেছে, আগাচ্ছে, ওর সহ্য হচ্ছে না মানুষের। কেউ তো উপরে উঠতে নিলে মানুষ চায় কিভাবে ওকে পিছন টেনে ফালানো যায়। আমি ওকে এত ভালোবাসি, দেখেন আমার ফোনে ওয়ালপেপারটা ওর দিয়ে রাখছি আমি। এখন ও অনেক অসুস্থ, কি বলবো, আমার খুবই খারাপ লাগে ওর জন্য। আমি খেতে পারি না, ঘুমাতে পারি না, আমি ওরে ছাড়া বাঁচবো না আমার মনে হচ্ছে। আমি ওরে খুবই ভালোবাসি। আমার ফেসবুকে কত মানুষ কত মেসেজ দিয়ে রাখছে, আমি কারোর মেসেজ সেন্ড করি না, কারোর সাথে কথা বলি না। আমি ওরে খুব ভালোবাসি। এখন ও হসপিটালে ভর্তি, আমি চাই যে ওইখানে যেয়ে দেখতে, আমি দেখবো এই কিছুদিনের মধ্যে। আমি ওর জন্য ফল নিয়ে যাব, অনেক কিছু নিয়ে যাব। আমি বাসায় থেকে খেতে পারি না, ও ওইখানে অসুস্থ, মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে, আর আমি যদি বাসায় বসে থাকি তাহলে তো হয় না। আমি যাবো ওরে দেখতে, ফল নিয়ে যাবো, টেক কেয়ার করবো। আমি যাই ওরে আমার খুব ভালোবাসি। কিন্তু মানুষ দেখি জায়েদ খান এরে এরে ভালোবাসা, ওরে আমার একদম ভাল লাগে না। জায়েদ খান কেমন গরুর মতো ডিগবাজি খায়, এইসব কি? এসব খেলে কি কাউকে ভাল লাগে? গরু ওরে দেখে কপি করে, কিন্তু আমার হিরো আলম ওরে আমার খুব ভাল লাগে, ওরে আমি খুব ভালোবাসি। কিন্তু এখন তো ও অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। আমি ওরে ভালোবাসি, আমার প্রকৃত ভালোবাসা দিয়ে আমি ওকে সুস্থ করে তুলবো। ওর যে কত সুন্দর করে গান গায়, আমি এগুলো অনেক মিস করি। ওই যে দুষ্টু কোকিল, ফাগুন, হ্যাঁ অনেক ভালোবাসে।
দুষ্টু কোকিল গানটা কেমন লাগে আপনার কাছে? একটু গাবেন একটু?
সব থেকে আমার বেশি ভালো লাগে ও যে গাইছিল না, ওর ভয়েস ওইটা। আমি একটু বলি, দুষ্টু কোকিল ডাকে রে। আচ্ছা প্রথম থেকে বলি, ঠিক আছে? ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। ওরে আমার খুব ভাল লাগে, কারণ এটা হইছে আমার হিরো আলম গাইছে, এজন্য সব থেকে বেশি ভাল লাগে। ওর ভয়েস অনেক ভাল লাগে বেশি, আমি ওকে ভালোবাসি। কিন্তু হইছে আমি যে কোনো মূল্যে ওরকে আমার চাই, আমি যাই হয়ে যাক, আমি ওর আছি, ওরই থাকবো। আমি আপনাদের দেখাই যে আমার ফেসবুকে কত মানুষ মেসেজ করে রাখছে, কিন্তু আমি শুধু হিরো আলমকেই ভালোবাসি, ওর আমি লয়াল গার্লফ্রেন্ড, ঠিক আছে? এই দেখেন, দেখছেন কত মানুষ, আরও দেখবেন যে এত মানুষ আমাকে মেসেজ দিয়ে রাখছে, কিন্তু আমি কারোই রিপ্লাই করি না, কারণ আমার ওর সব কিছু আমি দেখি, ইউটিউব, ফেসবুক যেটাই আছে ওর সব কিছু আমি ফলো করি। আমি একদিন পূর্ণতা, আমার ভালোবাসা একদিন পূর্ণতা পাবে। আপনাদের সাথে আমার আর হিরো আলমের ছবি পোস্ট করবো, আপনারা লাভ রিয়েক্ট দিবেন, ওয়াও, উফ কত ভালো। সব নায়ক ফেল, আমার হিরো আলম বেস্ট, ঠিক আছে? আপনারা সবাই আমার হিরো আলমকে সাপোর্ট করবেন, ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার কাছে আসতে পারে, কারণ আমার ভালোবাসাটা তো আপনারা বুঝতেছেনই। খুব ভালোবাসি প্রিয়, তোমার জন্য এটাই মেসেজ, তুমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা, দোয়া করি মন থেকে, কারণ আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? ওই যে জায়েদ খান একটা আছে, এ তো ডিগবাজি খায় গরুর মতো, গরু ওরে দেখা কপি করে, কিন্তু হয়েছে
আপু, আমি একটু জানতে চাচ্ছি যে হিরো আলমকে আসলে এত কম বয়সে ভালোবাসার কারণ কি?
<chuckles> সর্বপ্রথম বলবো, যে কোনো রিলেশনে হাজব্যান্ড ওয়াইফ বলেন, কাপলটা ম্যাচ করতে হয়, হাইট ম্যাচ করতে হয়, কিন্তু আমার সাথে হিরো আলমের খুব বেশি ভালো যাবে, আর আমাদের বাচ্চা কাচ্চা হলেও খুব সুন্দর লাগবে আর কি। এজন্য আর কি মনে করেন সব দিক বিবেচনা করেই আমি ওকে ভালোবাসছি। আর হয়েছে ওরা আমি একটু গুলুমুলু, ও একটু গুলুমুলু, কত ভালো লাগবে। আর হয়েছে যে ভালোবাসা তো মনে করেন কোনো কিছু দেখে না, ভালোবাসা তো শুধু ভালো লাগার মানুষটাকেই চায়, দেখে, তার সব কিছুই ভালো লাগে। তেমনই হিরো আলমের সব কিছুই আমার ভালো লাগে।
গান শুনে কি প্রেমে পড়লেন নাকি ওর অভিনয়, ওর ডায়লগ শুনে প্রেমে পড়েছেন?
আমার তো যখন আমি ফার্স্টে ফেসবুকে না, ওকে আমি টিকটকে দেখছি প্রথম, ওরে আমার দেখে যে এত ভালো লাগছে, আমার সাথে আমার কাজিন বইসা ছিল, আমি বলি বোন আমার ওরেই লাগবে, বলছে এই পোলারে লাগবে, আমি বলছি, কি বলি, ওর সাথে আমি ঝগড়া লেগে গেছি, এখন পর্যন্ত ওর সাথে আমার কথা নাই, কারণ আমি তো হিরো আলমকে ভালোবাসি, আমার সামনে যদি ওরে কেউ কিছু বলে ওইটা তো আমি সহ্য করতে পারবো না। তো ওইখান থেকে দেখে আমি ফলো করা শুরু করলাম, এটা তো আমার ভালো লাগে, ভালো লাগে, এর আমি চাই।
টিকটকে দেখেই ফলো করে।
হ্যাঁ, ওর আমি যে দেখি যেই ওর ভিডিও পোস্ট করে তাকেই আমি ফলো করি, লাভ রিয়েক্ট করি, কমেন্ট করি, সব কিছুই আর কি। তারপর দেখতেছি ওর সাথে আমার বেশি যাবে, সব দিক বিবেচনা করতেছি। তারপর থেকে ও যেহেতু যত ভিডিও, টিকটক বলেন, ওর শর্ট ফিল্ম বলেন, সব কিছু আমি দেখি। ওর না দেখলে আমার ঘুম আসে না। প্রতিদিন রাত্রে ওর গান আমার শুনতেই হবে, আর ওর একটা শর্ট ফিল্ম বা টিকটক আমার দেখতেই হবে। কি যে ভালো লাগে আমার, আমি হাজারো মানুষের ভিড়ে থাকবো, কিন্তু আমার হিরো আলমকে দেখতেই হবে। আমি কত মানুষ কত ব্যাড কমেন্ট করে, এই তোর প্রতিদিন এটা কেমন রে, তোর একটা আর কি রুটিন হয়ে গেছে। আমি বলি কথা বলবি না, এটা আমার রুটিনই, কারণ ওরা আমি ভালোবাসি। তোরাও তো তোদের ভালোবাসা নিয়ে এরকম করিস যে ওয়েলপেপার দিয়ে রাখছি ওরে, আমি বুকে নিয়ে ঘুমাই, আমার খুব ভালো লাগে। এটাই আর কি বলবো, বুঝতে পারছেন? খুব ভালোবাসি ওরে আমি। তাকে আমি তো দেখালাম যে আমার ফেসবুকে কত ছেলেরা আমার নক দিয়ে রাখছে, কিন্তু আমি তাদের কাউকে পাত্তা দিই না। আমি শুধু আমার হিরো আলমকে ভালোবাসি, হাজারো বছর ভালোবেসে যাব যতদিন মৃত্যু না হবে। আর আমি মৃত্যুর পরও ওকে ভালোবাসতে চাই, আমি ওরে পরকালে আমার স্বামী হিসাবে চাই। এটাই। খুব ভালোবাসি প্রিয় তোমাকে, ভুলতে পারবো না কোনোদিনও। লজ্জা পাইছি জান, আপনারা আমার এসব বলবেন না, খুব ভালোবাসি ওরে আমি।
আসলে জায়েদ খানকে কেন ভালোবাসেন না বা সাকিব খানকে কেন ভালোবাসেন?
শোনেন, এগুলো বলতে নিলে অনেক কথা বেরোয় আসবে, কিন্তু আমি এগুলো বলতে চাই না। শোনেন, অনেকের সাথে অনেকের মেয়ে টেয়ে নিয়ে সম্পর্ক দেখেন, তাই না? কিন্তু আমার হিরো আলমকে নিয়ে কোনো মেয়ের সাথে খারাপ কিছু করতে দেখছেন বা এরকম কিছু না। ও লয়াল একটা ছেলে, ও হ্যাঁ আগাচ্ছে ফিউচারের দিকে, আগাক, আমি দোয়া করি ও খুব বড় একটা সুপারস্টার হবে। সাকিব খান কি বলেন, এসবের কোনো ভ্যালিউ নাই। আমার জায়েদ খান একদিন পুরা বাংলাদেশ পুরা বিশ্ব জয় করবে। আমি জায়েদ খানকে তো ভালো লাগে না, আমার হিরো আলম, হিরো আলম আমার দেখবেন একটা দুনিয়া জয় করবে, ও সুপারস্টার হবে। এটাই ভালোবাসি ওরে। এখন কাউকে আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে, ওরেই ভালো লাগে, আর কিছু বলতে চাই না আমি।